আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। খুব সুন্দর একটা ওয়েদার ইটালিতে আজকে। আজকে কত তারিখ? এগারো তারিখ, এগারো তারিখ, কালকে ফ্রাইডে, আজকে বৃহস্পতিবার। এখন ছয়টার উপরে বাজে, Bangladesh এ মনে হয় দশটার উপরে। খুব সুন্দর একটি জায়গা। শীত আইসা পড়তেছে, অলরেডি শীত শুরু হয়ে গেছে। ইটালি কত সুন্দর যা বলার বাইরে, অনেক সুন্দর আবহাওয়া, পরিবেশ, শৃঙ্খলা সবকিছু মানে একদম অনেক। এই দেশে থাকলে মন মানসিকতা মানুষের এমনিতেই চেঞ্জ হয়ে যাবে। অনেক সুন্দর একটা দেশ, সুবহানাল্লাহ। আসলে ইউরোপের যদি কোনো একটি দেশে আপনি আসেন তাহলে বুঝতে পারবেন যে ইউরোপ আসলে কতটা সুন্দর। ইউরোপ আসলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি, ইউরোপের দেশগুলোর মধ্যে প্রত্যেকটা দেশই একে একটার চেয়ে একটা সুন্দর। তো এর মধ্যে আমি থাকি ইটালিতে, ইটালির সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারবো। ইটালি সত্যি অনেক সুন্দর। আমি হয়তোবা নতুন আসছি, তারপরেও ইটালি যতটুকু ঘুরতেছি ফিরতেছি আমার কাছে অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। ইটালির এই যে আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন যে ইটালি কতটা সুন্দর। আমি আসলে ভেনিসে থাকি, এটা হলো ভেনিসের দৃশ্য। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।